স্বাগতম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন অজানা রহস্য ইউটিউব চ্যানেল। আজকের গল্প এক প্রেমের, এক অপেক্ষার, এক অসমাপ্ত ভালোবাসার কাহিনী, যে ভালোবাসা সময়ের সীমানা পেরিয়ে আজও বেঁচে আছে একটা পুরনো চিঠির ভাঁজে। চলুন তাহলে শুরু করা যাক আজকের গল্প। প্রতিদিন সন্ধ্যা নামলেই একটা ছোট্ট রেল স্টেশনের পুরনো বেঞ্চে বসে থাকে এক মানুষ। চোখে পুরো চশমা, হাতে কুঁচকে যাওয়া একটা খাম, মুখে এক অদ্ভুত শান্ত হাসি। লোকটা যেন সময়ের সীমানা পেরিয়ে গেছে। তার নাম অমিত। লোকেরা ভাবে সে হয়তো পাগল, কিন্তু কেউ জানে না অমিত প্রতিদিন যার জন্য অপেক্ষা করে সে চলে গেছে বহু বছর আগে, আর রেখে গেছে শুধু একটা শেষ চিঠি। চন্দ্রপুর রেল স্টেশন একটা ভুলে যাওয়া জায়গা। এখানে সময়ও যেন ধীরে চলে। প্রতিদিন বিকেলে অমিত আসে, একই বেঞ্চে বসে রেল লাইনটার দিকে তাকিয়ে থাকে। বয়স পঞ্চাশের কোঠায় হলেও চোখে এখনও সেই পুরনো ঝিলিক আছে। স্টেশনে চাওয়ালা গোপাল মাঝে মাঝে বলে, কাকু, আপনি কার অপেক্ষা করেন রোজ? অমিত শুধু হেসে বলে, একটা চিঠির। তারপর চুপ করে যায়। পঁচিশ বছর আগের কলকাতা। সেই সময় কলেজের তৃতীয় বর্ষে পড়ত অমিত, একজন নরম স্বভাবের চুপচাপ ছেলে। আর তখনই তার জীবনে আসে অনন্যা। অনন্যা ছিল একেবারে বিপরীত, চঞ্চল, হাসিখুশি, প্রাণবন্ত। বৃষ্টি হলেই কলেজে ছাদে উঠে চুল খুলে নাচত। অমিত দূর থেকে তাকিয়ে থাকত আর মনে মনে বলতো, এটাই হয়তো জীবনের সবচেয়ে সুন্দর দৃশ্য। দুজনের বন্ধুত্ব ধীরে ধীরে গভীর হয়। একসাথে লাইব্রেরিতে বসে পড়া, ক্যান্টিনে চা খাওয়া, ক্লাস ফাঁকি দিয়ে সিনেমা দেখা, সবকিছুতেই অনন্যা যেন আলো ছড়ায়। একদিন পার্কে বসে অনন্যা বলে,
জানো অমিত, আমি ভয় পাই মানুষ হঠাৎ হারিয়ে যায়, কেউ না জানে কোথায় গেল, কেন গেল।
অমিত হেসে বলে,
তুমি হারিয়ে গেলে আমি তোমায় খুঁজে নেব রেল লাইন ধরে শেষ ট্রেন পর্যন্ত।
অনন্যা হাসে, কিন্তু চোখে জল টলমল করে ওঠে।
সেই থেকে দুজনের ভালোবাসা যেন এক অবিচ্ছেদ্য গল্প। বৃষ্টি নামলেই দুজনে এক ছাতার নিচে হাঁটে, সিনেমা দেখে বেরিয়ে বৃষ্টিতে ভিজে চা খায়। একদিন অনন্যা একটা খামে অমিতকে একটা চিঠি দেয়।
যদি কোনোদিন আমি হারিয়ে যাই, এই চিঠিটা পড়ো, এতে লেখা থাকবে আমার অসমাপ্ত ভালোবাসা।
অমিত মুচকি হেসে বলে,
তুমি হারিয়ে যাবে না, আমি তোমার গল্পের শেষ হতে দেব না।
ঠিক তখনই অনন্যার বাবা চাকরির জন্য বদলি হলেন শিলিগুড়ি। হঠাৎ করেই একদিন অনন্যা চলে গেল। স্টেশনে বিদায়ের সময় অনন্যা চোখ মুছে বলে,
আমি ফিরে আসবো অমিত, তুমি শুধু অপেক্ষা করো।
অমিত চুপ করে মাথা নাড়ল। ট্রেনটা ছাড়ল। অনন্যা জানলায় দাঁড়িয়ে হাত নাড়ল, আর তার চুলের ঝাপটা মিলিয়ে গেল বাতাসে।
প্রথম কয়েক মাস অনন্যার চিঠি নিয়ম করে আসত, তারপর ধীরে ধীরে কমে গেল। একদিন, এক সপ্তাহ, এক মাস, তারপর বছর কেটে গেল। অমিত প্রতিদিন ডাকবাক্স খুলে দেখে, কিছুই নেই। লোকেরা বলে অনন্যা হয়তো অন্য কাউকে বিয়ে করেছে, কেউ বলে বিদেশে গেছে, কেউ বলে সে মারা গেছে।
কিন্তু অমিত কারোর কথা বিশ্বাস করে না। সে শুধু বলে, ওর দেওয়া শেষ চিঠিটা এখনও আসেনি। অমিত এখন চন্দ্রপুর স্টেশনের পরিচিত মুখ। প্ল্যাটফর্মের গোপাল, টিকিট চেকার, সবাই ওকে চেনে। ওরা ভাবে একটা পাগল বুড়ো লোক যে নাকি তার হারানো প্রেমিকার জন্য রোজ আসে। কিন্তু অমিতের মনে এখনও সেই বিশ্বাস, একদিন নিশ্চয়ই কোনো ট্রেন থেকে অনন্যা নেমে আসবে, হাসবে, বলবে, দেখো আমি ফিরে এসেছি।
একদিন স্টেশনে আসে তরুণ সাংবাদিক রোহিত। সে শুনেছিল চন্দ্রপুরের অমিতবাবু নামে এক রহস্যময় মানুষের গল্প। রোহিত এগিয়ে যায়, প্রশ্ন করে,
কাকু, আপনি কার অপেক্ষা করেন?
অমিত ধীরে বলে, একটা চিঠির। রোহিত হাসে।
হা হা হা, চিঠি কার?
অমিতের চোখে ঝলক দেয়, যে মরে গিয়েও বেঁচে আছে, আমার অনন্য। এক সপ্তাহ পর রোহিত আবার স্টেশনে আসে, হাতে এক পুরনো খাম। ডাক বিভাগের এক পুরনো ট্রাঙ্ক থেকে পাওয়া গেছে পঁচিশ বছর আগের এক চিঠি, যার প্রাপক অমিত সেন। রোহিত চিঠিটা দেয় অমিতের হাতে। খামটা কাঁপছে, অমিতের চোখ ভিজিলাচ্ছে। সে ধীরে ধীরে খুলে পড়ে।
প্রিয় অমিত, এই চিঠি তোমার কাছে পৌঁছাতে পারবে কিনা জানি না। আমি এখন খুব অসুস্থ, ডাক্তার বলেছে বেশি দিন সময় নেই। আমি চাই না তুমি আমায় কাঁদো, তাই কিছু না বলেই চলে যাচ্ছি। তোমার দেওয়া প্রতিশ্রুতি, তোমার ছাতার নিচে বৃষ্টি, তোমার চায়ের কাপ, সব মনে আছে। তুমি যদি কোনোদিন চন্দ্রপুরে আসো, যেন আমি তোমার কাছেই আছি, বৃষ্টির ফোঁটায়, বাতাসে, এই স্টেশনের ছায়ায়।
চিঠিটা পড়া শেষ করে অমিত বৃষ্টি ভেজা স্টেশনের দিকে তাকায়। বজ্রপাতের আলয়ে দূরে দেখা যায় অনন্যার ছায়া। সে হাসছে। অমিত হাত বাড়ায়।
কিন্তু অনন্যা ধীরে ধীরে মিলিয়ে যায় বৃষ্টির মধ্যে। লোকেরা বলে, সেদিন রাতে স্টেশনের ঘড়ি থেমে গিয়েছিল, আর সকালে বেঞ্চে পড়েছিল শুধু একটা খাম, ভেজা, কালি ছড়িয়ে যাওয়া। তবুও একটা লাইন স্পষ্ট দেখা যাচ্ছিল, যে ভালোবাসা সত্যি, তার শেষ হয় না, সে কেবল অপেক্ষা করে। আজও চন্দ্রপুর স্টেশনের বেঞ্চে মাঝে মাঝে দেখা যায় এক ছায়া, বৃষ্টির রাতে ভিজে চশমা মুছছে, হাতে একটা পুরনো খাম। কেউ বলে ওটাই অমিত, কেউ বলে সে এখন অনন্যার সাথে। যেখানেই থাকুক, তারা একসাথে আছে, চিঠির ওপারে, সময়ের ওপারে।
এই ছিল শেষ চিঠি, এক অসমাপ্ত ভালোবাসার গল্প, যা হয়তো শেষ হয়নি কখনোই। শুধু অপেক্ষা আছে একটা চিঠির, একটা মানুষের, একটা জীবনের।